গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, তিনটে কাপ আমি নিয়ে নিয়েছি। তো দুটো আমাদের হাজব্যান্ড ওয়াইফের, আর একটা হচ্ছে আমার মেয়ের। তো আমার মেয়েকে আমি এই দুধটা গরম করছি, ওই দুধটা দিয়ে ওকে আমি হরলিক্স করে দেবো। দেখো দুধটা আমি ঢেলে নিলাম ওর কাপটাতে। তারপর আমি ওকে ওই একটু 2 চামচ হরলিক্স দিয়ে ওটাকে আমি গুলে দেবো। আর এই দুটো কাপে আমাদের জন্য চা ছেঁকে নেব। তো দেখো এই যে দুধের গ্লাসে যে দুধটা ছিল, তো সম্পূর্ণ দুধটা আমি গরম করে নিয়েছি। আর একটু লেগেছিলো, ওটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে সেই জলটা আমি দিয়ে আর আমাদের জন্য চাটা করে নিলাম। তো আমার হাজবেন্ড আর মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে, তা আমি ওর জন্য দুধটা গরম করে ফুটিয়ে রেখে দিলাম। যখন ও উঠবে আর একবার একটু হালকা উষ্ণ গরম করে ওর মধ্যে হরলিক্স দিয়ে আমি ওকে খাইয়ে দেবো, মানে ও নিজেই খেয়ে নেবে আর কি। তো দেখো তারপর চা করে নিলাম। চাটা করে আমি দুটো কাপের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, কিন্তু এখন আমার হাজব্যান্ড উঠবে না, তো ওর চাটা আমি ঢেকে রেখে দেবো। যখন উঠবে তখন আমি একটু হালকা করে গরম করে দিয়ে দেবো। তো দেখো আমি ওদেরটাও একবারে বেড়ে নিলাম। আর এদিকে দেখো রাত্রের এঁটো বাসন পড়ে রয়েছে। আমি রাত্রেবেলায় বাসন মেজে রাখি, কিন্তু ওর বাবা কালকে অনেক রাত্রে খাওয়া দাওয়া করেছে, তো যার জন্য আর আমার মেজে রাখা হয়নি। অত রাত্রে আর আমার মাজতে ইচ্ছে করলো না, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন স্কুল নেই, অত তাড়াহুড়ো নেই, আর ঠান্ডাটাও কমে গেছে। তো আমি এখন ওগুলোকে রেখে দিয়েছি, একটু পরে চাটা খেয়ে তারপর আমি ওগুলো মেজে নেবো। এমনি বাকি আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা ওগুলো আমার হয়ে গেছে। তো দেখো তারপরে একেবারে দুপুরে রান্না বান্না সেরে তারপর তোমাদের সাথে চলে আসলাম। তো আজকে আমি করলাম ডাল, মটর ডাল, আলু ফুলকপির ভাজা আর আলু পোস্ত। এখন নিরামিষ চলবে আর কি কিছুদিন। তো দেখো এখন বাজছে 12টা 20 আর আমার সমস্ত কাজ হয়ে গেছে।
তো বন্ধুরা আমার স্নান কমপ্লিট, আর এখন তো আমরা অসহ্য, তাই আমাদের এখন পুজো হবে না। আর এই দেখো আমি সিঁদুরও পরিনি, তো পুজো হবে না, অনেক বড় একটা কাজ কমে গেছে। পুজো করতে অনেকক্ষণ সময় লেগে যায়। তো যাই হোক, আমার কাজ বাজ সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আমার হাজব্যান্ড খেয়ে চলেও গেছে, আর আমার মেয়েরও স্নান হয়ে গেছে। তো তারপর এখন বাজছে তোমরা দেখলে 12টা 20। তো এখন তো আর খিদে পাচ্ছে না, তো এখন কি করব? আর ও তো শুধু টিভি দেখছে, তাই আমি ওকে বললাম যে চলো আমরা বাইরে যাই, তুমি সাইকেলটা অনেক দিন ধরে চালাওনি, তো সাইকেল চালাবে। তো চলো বন্ধুরা বাইরে দেখা হচ্ছে।
তো দেখো এখন আমি আর আমার মেয়ে যাচ্ছি নিচে। আমার মেয়ে অলরেডি নিচে নেমে গেছে, ও সাইকেলটা বের করছে আর আমি নিচে যাচ্ছি। এই দেখো সাইকেলটা বেশ কিছুদিন হয়ে গেল ও চালায় না। অ্যাকচুয়ালি সাইকেলটা ওর জন্য একটু ছোট হয়ে যাচ্ছে, আর ওর একটা সাইকেল আছে, কিন্তু ওই সাইকেলটা ওর মামার বাড়িতে রাখা আছে। এবার মামার বাড়ি থেকে সাইকেলটা নিয়ে আসার কথা বলছে, কিন্তু সবসময় আর নিয়ে আসা হচ্ছে না।
যখন ভাবছি নিয়ে আসবো, আবার মনে হচ্ছে যে থাক, এই সাইকেলটা তো আছে, ওটা তাহলে ওখানেই থাক। আর এখানে তো সময় পায় না, পড়াশুনো নিয়ে একেবারেই সময় পায় না, তো তার জন্য আমি আর আনার অতটা উদ্যোগ নিচ্ছি না, কারণ ওখানে গেলে মন খুলে সাইকেলটা চালাতে পারে, আর এখানে সাইকেলটা এনে রাখাই থাকবে। তো এই সাইকেলটা তো এমনি ভালো, তো থাক কিছুদিন একটু চালাক। তবে সাইকেলটা না চালিয়ে চালিয়ে সাইকেলের পাম্প পুরো পড়ে গেছে। তো এখন ও যাচ্ছে ওর জেঠিমার বাড়ি সাইকেলের পাম্পারটা নিয়ে আসতে। পাম্পারটা নিয়ে এসে পাম্প করে তারপর চালাবে। তো দেখো সাইকেলটা কিন্তু খুব সুন্দর দেখতে। এই সাইকেলটা আমার বাবা কিনে দিয়েছিল ওকে। তো এই সাইকেলটা প্রথমে ওর মামার বাড়িতেই রাখা থাকতো, আর একটা সাইকেল ছিল, ওই সাইকেলটা একেবারেই খারাপ হয়ে গেছিলো। তারপর আমি এই সাইকেলটা ওর মামার বাড়ি থেকে নিয়ে চলে এসেছিলাম। তাও মাঝে মধ্যে একটু চালাতে পারবে, একটু ওর মনটাও ফ্রেশ হবে, এই জন্য আর কি। চলো গেটটা লাগিয়ে আমি ওকে নিয়ে যাচ্ছি, তারপর কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো যাই হোক, ওর জেঠিমার বাড়ি গেছিলাম, কিন্তু ওর জেঠিমারা কেউ ছিল না, তার জন্য আর সাইকেল চালানো হয়নি। আর তোমাদের সাথে আমি সেই জন্য সাইকেল চালানোর ভিডিওটা শেয়ার করতেও পারলাম না, যেহেতু ও চালায়নি। তো দেখছি তারপর আমার বাবা এসছে। তো দেখো এখন বাজছে তোমার 4:30, আর আমার বাবা 4টে নাগাদ এসছিলো। আমার ভাস্তিটার মুড়ন হবে তো, তো কয়েকজনকে নিমন্ত্রণ করার জন্য এসছিলো। তো দেখো তারপর বাবা চলে গেল। বাবা যাওয়ার পর ওকে আমি দিয়ে দিলাম ম্যাগি। আর ও তো ম্যাগি সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তোমরা জানোই। আর টিভি দেখছে, আর টিভিটা অ্যাকচুয়ালি আমিই দেখছিলাম। আর এই দেখো আমার বাবা ওর জন্য কত কী নিয়ে এসেছে, তার মধ্যে কিছু কিছু জিনিস খাওয়াও হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। যে কটা বেঁচে রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো হচ্ছে ওর খাবার। আর আমার জন্যও এনেছে। আমার জন্য দেখো, আমি যেহেতু বড় হয়ে গেছি তাই জন্য আমার জন্য মিষ্টি এনেছে। তো সন্ধ্যের টিফিন খাওয়া কমপ্লিট। এবার চলে আসলাম একটু মেয়েকে নিয়ে পড়াতে। আর এখন তো বই দেয়নি, কিন্তু আমার মেয়ে একজনের কাছ থেকে বই কালেক্ট করেছে, তো বইটা নিয়ে ও একটু গল্পগুলো পড়বে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
It was a quiet evening in the jungle. The wolf family was resting in their cave. Father Wolf had just woken up from sleep. Mother Wolf was lying with her four cubs. That's when they heard the tiger's angry roar. "I wonder what has made Shere Khan so angry," said Mother Wolf. Father Wolf and Mother Wolf walked up to the mouth of the cave. The bushes in front
তো তোমরা দেখলে আমার মেয়ে পড়ছে, পড়াশোনা করছে। তো ভিডিওটি আজকের মতো এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট বন্ধুরা, টাটা।